আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ, তোমরা যারা শিক্ষার্থী আছো তোমাদের একটা রোড ম্যাপ দেখাবো। অনেকেই দেখো যে তোমরা খুব ভালো প্রিপারেশন নেও নাই, ভালো হয়তো পড়াশোনা করো নাই, কিন্তু এখন থেকেই তুমি যদি নিয়মিত পড়াশোনা করো তাহলেও তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো। ভালো রেজাল্ট আমাকে, তোমার পরিবারকে, দেশের জন্য উপহার হিসেবে দিতে পারো। আসলে কিভাবে তুমি ভালো রেজাল্ট করবা এখন থেকে সেটার একটা রোড ম্যাপ তোমাদের আমি দিয়ে দিচ্ছি। দেখো, এখন থেকে যদি তুমি চিন্তা করো, let's say ধরো যে ডিসেম্বর, তারপর হচ্ছে তোমার জানুয়ারি, তারপর হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, হ্যাঁ, আর এপ্রিল। এই এপ্রিল এটা তুমি বাদ দাও, ধরো এইখান থেকেও যদি তুমি হিসেব করো এই চার মাস, তারপর তোমার হচ্ছে এখানে একশো ত্রিশ দিন থাকে। এপ্রিলটা কেন ধরলাম না, কারণ এপ্রিলে যে কোনো সময় পরীক্ষা হতে পারে। Let's say ধরো এখানে তুমি হয়তো বা পনেরো দিন পাবা। কোন স্টুডেন্ট একশো বিশ দিন যদি সে ভালোভাবে বুঝে এবং নির্দিষ্ট গাইডলাইনের মাধ্যমে সে পড়াশোনা করে, তাহলে আমরা বিশ্বাস করি যে সে অবশ্যই ভালো একটা ফলাফল অর্জন করবে। একশো বিশ দিনে তুমি কি কি কাজ করবা, কি কি কাজ তোমার করণীয় সেই সম্পর্কে ধারণা দেবো। প্রথমে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে তুমি একটা প্রপার প্রপার প্ল্যান তৈরি করবা। কারণ প্রপার প্ল্যান যদি তুমি তৈরি করতে পারো তাহলে এখান থেকে অবশ্যই একটা আমরা গুড রেজাল্ট আশা করি, গুড রেজাল্ট আশা করি, ঠিক আছে? এখন তুমি এটা কিভাবে করবা সেটা আমি তোমাদের আজকে দেখিয়ে দিব। দুই নম্বর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ তুমি সময়টাকে কিভাবে ব্যবহার করবা দিনে এবং রাতে। আসো, এক নম্বর কাজটা হচ্ছে তোমার ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করতে হবে। এটা কমপক্ষে তোমার ছয় থেকে আট ঘন্টা। তবে এটা তুমি একটানা পড়ে না, যেমন ধরো আধা ঘন্টা পড়লা, পাঁচ মিনিট বিরতি নিলা, তারপরে আবার আধা ঘন্টা পড়লা, ঠিক এইভাবে করতে হবে। পর্যাপ্ত ঘুম। এখন পরীক্ষা চলে আসছে, আমাকে অনেক সময় পড়তে হবে, রাত জেগে পড়তে হবে, এরকম না, তোমাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। কারণ তুমি যদি পর্যাপ্ত না ঘুমাও তাহলে তোমার শরীরে ক্লান্তি আসতে পারে। এখানে তুমি ছয় থেকে সাত ঘন্টা ঘুমালেও চলবে, ছয় থেকে সাত ঘন্টা ঘুমাবা। আর বিরতির সময় নির্ধারণ, তুমি কখন ব্রেক দিবা, রাতের খাবারটা কখন খাবা, এটা তুমি আগে থেকে নির্ধারণ করতে হবে। সকালে খাবারটা কখন খাবা আগে থেকে তোমার নির্ধারণ করা থাকবে। অর্থাৎ তোমার ভালো রেজাল্টের জন্য তোমার লাইফস্টাইলটা টোটালি একটা রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন এটার মধ্যে তোমার কতগুলো টিপস আছে, কি কি টিপস করবা তুমি? এই টিপস হচ্ছে এক নম্বর, যখন তুমি পড়তে বসবা তখন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে নিবা। ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, অর্থাৎ ছোট ছোট করে নিবা যে এই এই টাইমের মধ্যে আমি এই বিষয়টা শেষ করবো, এই টাইমের মধ্যে এই বিষয়টা শেষ করবো। আর কি করবা, আমাদের বড় একটা সমস্যাটা রয়েছে, সেটা হচ্ছে কি বলতো, মোবাইল, তাই না? মোবাইল, এই মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে তোমার একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ওই মোবাইলটা ব্যবহার করবা। এমন না সবসময় তুমি পড়তে বসছো অথচ তোমার ফোনটা অন করা আছে, কি হবে, একটু পর পর মেসেজ আসবে, তুমি ওই মেসেজ গুলো চেক করবা, কে দিল, ওকে একটু মেসেজ দিবা, তাহলে তোমার পড়াশোনার একটা ক্ষতি হয়ে যাবে। তিন নাম্বার যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলাপ করবো ভালো রেজাল্টের ক্ষেত্রে, স্টাডি টেকনিক। তোমার কিছু কিছু টেকনিক আছে, এই টেকনিক গুলো তোমার অবলম্বন করতে হবে। এক নাম্বার, যেমন গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় আছে, কিছু টপিকস আছে, সেগুলো তোমাকে কি করতে হবে, বাছাই করে নিতে হবে। এগুলো আমাদের আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো যে সারা বিশ্বে এই নিয়মটা মেনে চলে, সেটা হচ্ছে এইটি টোয়েন্টি পার্সেন্ট একটা খেলা আছে, অর্থাৎ একটা নিয়ম বা নীতি আছে, এটাও বলতে পারো তুমি। অর্থাৎ আমি এটাও তোমাদের বলছিলাম যে কিছু কিছু প্রশ্ন আছে, যেমন এইটি পার্সেন্ট প্রশ্ন আছে যেটা সবসময় ঘুরে ফিরে আসে একই জায়গা থেকে, মানে বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন গুলো কমন পড়ে। এর জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিক গুলো তুমি বাছাই করে নিতে পারো। কিছু জিনিস আছে মুখস্থ করে অনুশীলন করতে হবে। অনেকেই বলে যে না মুখস্থ করার দরকার নেই, সব বুঝে বুঝে করতে হবে। দেখো আমরা যারা সায়েন্সে পড়ি তাদের কিছু কিছু টপিকস এমন আছে যে যেটা তোমাকে মুখস্থই করতে হবে, সেটা মুখস্থ করে বারবার অনুশীলন করতে হবে, না হলে তোমার এটা মনে থাকবে না। তিন নাম্বার হচ্ছে কোন বিষয় কতটুকু তুমি পড়বা, কতটুকু পড়বা তা আগে থেকে নির্ধারণ থাকবে, অর্থাৎ পড়তে বসার আগেই তোমার এটা নির্ধারণ করা শেষ যে আজকে এই টপিকসের এই অংশগুলো আমি পড়ে দেবো। তারপর হচ্ছে নিজস্ব নোট ডিভিশন করা। এখন বলবা স্যার নিজস্ব নোট বলতে আমার তো নোট নাই, নোট আছে বিভিন্ন জায়গায়, তুমি টিচারদের কাছ থেকে নোট পেয়েছো, বিদ্যালয়ের ওখান থেকে টিচাররা তোমাকে নোট বা গাইড করেছে, সেগুলো তুমি খাতায় হয়তো লিখে রেখেছো, সেগুলো রিভিশন করো। প্রতিদিন লেখার চর্চা করা। আমাদের সবচেয়ে একটা বড় ভুল থাকে যে পরীক্ষার সময় আমরা লিখব, দেখো এটা সম্ভব না। পরীক্ষার সময় একবারে যখন তুমি লিখতে শুরু করবা তখন তোমার হয় কোনোটা ভুল হবে, কোনোটা মনে থাকবে না, লেখা আঁকা বাঁকা হয়ে যাবে, এরকম আর কি। এর জন্য প্রতিদিনই লেখার চর্চা করবা। আর আমার তো বিষয়টা হচ্ছে এরকম, আমি যেটা বলে থাকি যে না, আহ পড়ালেখা যেন আমার কাছে কেমন মনে হয়, আমার কাছে মনে হয় এটা যে লেখাপড়া থাকা দরকার, অর্থাৎ লিখবে পড়বে, পড়বে লিখবে এরকম না, আগে লিখবে তারপরে পড়বে। আমার মনে হয় এটা তোমাদের চর্চা করা উচিত। সর্বোপরি তোমাকে স্বাস্থ্যকর খাবার মেনটেন করতে হবে, কারণ স্বাস্থ্যকর খাবার যদি তুমি না খাও তাহলে তোমার এই পড়াশোনার যত প্ল্যানই করো না কেন সবকিছু তোমার নষ্ট হয়ে যাবে।
আমার চার নাম্বার যে টিপসটা আছে সেটা হচ্ছে ডোন্ট, মানে তুমি করবে না, তুমি করবে না। কি করবে না? আসো, এক নাম্বার হচ্ছে রাত না জাগা। অর্থাৎ এমন হয় না যে আজকে কি করবো, পরে একদম ফাটাই ফেলবো, সারা রাত তুমি পড়াশোনা করলা, সকাল থেকে দেখবা তোমার মাথা ঝিমঝিম করছে, আহ ভালো লাগতেছে না, ঘুম ঘুম ভাব, সারাদিন ঘুমাচ্ছ, তাহলে লাভটা কি? এর জন্য ওই পড়া পড়া এরকম ভাবটা না না দেখে তোমরা রাত না জেগে পড়াশোনা করো না, এক নির্দিষ্ট টাইমে যাবো, বারোটা পর্যন্ত যাবে, একটা পর্যন্ত, সেটা তুমি একটা শিডিউলের মধ্যে যেন থাকে। এই এস এম বলতে আমি বুঝাচ্ছি যে সোশ্যাল মিডিয়া অতিরিক্ত ব্যবহার করা যাবে না। ওই তুমি দেখা গেল তুমি পড়লা, ঠিক আছে, তারপর দেখা গেল যে বারোটা একটা থেকে তুমি হলো কারোর সাথে চ্যাটিং করতেছো, বন্ধুর সাথে গল্প করতেছো, মুভি দেখতেছো, এটা করলে তোমার কি হবে, অতিরিক্ত সময়টা ব্যয় হয়ে যাবে তোমার। বিশেষ করে ঘুমানোর আগে মোবাইল বা অন্য কোনো ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে। আর অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করবো না, অথবা নিজের তুলনা করবো না যে অমুকে অমুক কিছু করে ফেলছে, ওর তো শেষ, তোমারও তো বাবা শেষ হবে, তোমার তো সময় আছে। তুমি যদি এই সময়টাকে প্রপার ইউটিলাইজ করো তাহলে তুমিও ভালো করবে, এটা তোমাকে মনে রাখা দরকার। পাঁচ নাম্বার টিপস হচ্ছে তোমার কি করা উচিত এই মুহূর্তে, তুমি কি করবা। বিগত বছরে অর্থাৎ কমপক্ষে ধরো দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নপত্রগুলো তুমি সমাধান করবা এবং সেগুলো অবশ্যই নোট করবা, সমাধান করে নোট করবা, তাহলে তোমার একটা ধারণা হয়ে যাবে যে কি ধরনের প্রশ্নপত্রগুলো আসতেছে বারবার। যদিও তুমি এর আগে হয়তোবা সলভ করেছো, এটার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। দুই নম্বর হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করা। তোমাদের মধ্যে সবচেয়ে একটা নেগেটিভ দিক হচ্ছে তোমরা সহজে পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও না। কেন? ধর পরীক্ষা দিয়ে কি হবে, পরে পড়ে নিব। আসলে এটা না, তোমাদের নিয়মিত পরীক্ষায় অংশগ্রহণ করা উচিত, তাহলে তোমার যে ভুলগুলো আছে সেগুলো সহজেই সংশোধন করতে পারবা। আর নিয়মিত মডেল টেস্ট দেওয়া উচিত। নিয়মিত যে স্কুল কিংবা তোমার কোচিং সেন্টার যাই বলো, যেখানে তোমাদের মডেল টেস্ট হয় সেগুলোর মধ্যে নিয়মিত মডেল টেস্ট দিবা। মডেল টেস্ট দিলে কি হবে? মডেল টেস্টের উপকারিতা কি? মডেল টেস্টের উপকারিতা হচ্ছে তোমার এমন এমন কিছু কোশ্চেন আছে, বিশেষ করে ক নাম্বারের জন্য আর হচ্ছে খ নাম্বারের জন্য। এই প্রশ্নগুলা আমরা সাধারণত আহ বই বা পাঠ্য বইয়ের মধ্যে সরাসরি ওইভাবে নাও পেতে পারি। কোন একটা শব্দ থেকে এই ক নাম্বার প্রশ্ন হতে পারে, খ নাম্বার প্রশ্ন হতে পারে, যাতে আমরা সেই প্রশ্নগুলোর জন্য আগেই প্রিপারেশন নিতে পারি। যদি কোনো সৃজনশীল প্রশ্ন এরকম আসে তাহলে আমাদের পরীক্ষার সময় যখন আমরা লিখবো তখন দেখবা যে ওটা লিখতে পারতেছো না, মনে নাই, কি হবে, এরকম একটা চিন্তা। কিন্তু যদি তুমি নিয়মিত মডেল টেস্টে অংশগ্রহণ করো, পরীক্ষায় অংশগ্রহণ করো, তাহলে কি হবে, ওই যে প্রশ্নগুলো তোমার সমস্যা ছিল সেই প্রশ্নগুলোর সমস্যা সমাধান হয়ে যাবে।
ছয় নম্বর টিপস হচ্ছে ইয়েস আমি পারবো। মানে এই যে তোমার ভিতরে একটা ফিলিংস, এটা তোমাকে আনতেই হবে। এখন তুমি যদি বলো না আমি পারবো না, তাহলে তো হবে না। তুমি পারবো, ইয়েস, ভিতর থেকে একটা সাহস দিবে না, ফলে তোমার কি হবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে। তোমার আত্মবিশ্বাসটা বাড়াতে হবে। কি করতে হবে? সকল ব্যর্থতা এবং চাপ মুক্ত থাকতে হবে। হয়তো তুমি আহ টেস্ট পরীক্ষা অনেক খারাপ করেছো বা আগে কোনো পড়াশোনা খুব ভালো করে করতে পারো নাই, এখন তো তুমি পারবা। এখন চাপ মুক্ত থাকো, রিল্যাক্স পড়াশোনা করো। তোমার প্ল্যান একটাই, আমি সামনে এগিয়ে যেতে চাই। তারপর হচ্ছে কি, পরিবারের একটা সাপোর্ট এখানে খুব দরকার। বাবা মার সাথে প্রয়োজনে খোলামেলা কথা বলো, কারণ তোমার পরিবার যদি তোমাকে সাপোর্ট না করে তাহলে তুমি কখনোই ভালো করতে পারবে না। তোমার এখানে পরিবারের সাপোর্টটা হচ্ছে সবচেয়ে আহ জরুরি, কারণ পরিবার যদি তোমাকে সাপোর্ট করে তাহলে ভালো হয়। আর আমাদের বাংলাদেশের, আমি যতটুকু মনে করি, আমি টিচার হিসেবে, যে আমাদের বাবা মা যথেষ্ট আমাদের সাপোর্ট করে। তুমি অনেক অন্যায় করো, তারপরেও তোমাকে সাপোর্ট করে। আর এখন যেহেতু তুমি যখন এইভাবে তোমার লাইফস্টাইলটা চালাবে না, আমার বিশ্বাস যে তোমার আব্বু বলবে যে না, আমার ছেলেটা তার পড়াশোনায় ফিরে আসছে। আর সর্বোপরি তোমাদের সবার ফলাফল ভালো হোক, তোমাদের সাফল্য কামনায়। আসসালামু আলাইকুম।